দুদিন ধরেই রাজধানীর পুরান ঢাকা ও যাত্রাবাড়ী ব্যাপক উত্তাল। ধাওয়া, পাল্টা ধাওয়া, হামলা, সংঘর্ষ, লুটপাট কিছুই বাদ পড়েনি এই উত্তাল পরিস্থিতিতে। আর এসব ঘটনার দায়ভার পড়ছে শিক্ষার্থীদের উপর। শুনলে অবাক হবেন, দ্বিতীয় দিনের তাণ্ডব চলার পূর্বে করা হয়েছিল মাইকিংও। এখন প্রশ্ন উঠেছে, কি কারণে এমন পরিস্থিতি? যদি মাইকিং করাই হয় তবে পুলিশ কোথায় ছিল? দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এসব প্রশ্নের উত্তর। গণমাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, গতকাল রোববার অভিযোগ ওঠে রাজধানীর ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসকের গাফিলতিতে অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যু হয়। অভিজিৎ ছিলেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী। পরে এরই জেরে ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এরপর ওই ঘটনার জবাব দিতেই গতকাল মেগামান্ডে ঘোষণা করে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা। এদিকে আজ সোমবার পঁচিশ নভেম্বর পূর্বের ঘোষণা অনুযায়ী সকাল থেকেই বাহাদুর শাহ পার্কের সামনে লাঠিসোঁটা নিয়ে জড়ো হতে থাকেন কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। পরে দুই কলেজের হাজারেরও বেশি শিক্ষার্থী হেঁটে গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে তাণ্ডব চালায়। মাইকিং করে কলেজটিতে এই ভাঙচুর চালানো হয়েছে বলেও প্রতিবেদনে দেখা গেছে। বিভিন্ন টেলিভিশনের লাইভ ফুটেজে এই কলেজের কম্পিউটার, খাতাপত্র ইত্যাদি নিয়ে অনেককেই বেরিয়ে যেতে দেখা গেছে। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে শহীদ সোহরাওয়ার্দী কলেজের বাংলা বিভাগের শিক্ষার্থী বিজয় আহমেদের বরাত দিয়ে বলা হয়েছে, গতকাল মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজে ভাঙচুর ও লুটপাট করার প্রতিশোধ নিতেই তারা মোল্লা কলেজে যায় এবং সেখানে ঢুকে যা পায় তা নিয়েই চলে যায়। অপরদিকে ঢাকা পোস্টের প্রতিবেদনে ডিএমপি পুলিশের বরাত দিয়ে বলা হয়েছে, বিক্ষুব্ধ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাজ করছে, পুলিশ সদস্যরা সেখানে উপস্থিত রয়েছেন। তবে ডিএমপি এ দাবি করলেও কার্যত আজ ঘটনাস্থলে এই বক্তব্যের কোনো প্রমাণ পাওয়া যায়নি। বাহাদুর শাহ পার্কের সামনে থেকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যাওয়ার পথে তাদের কোনো বাধা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো বিধিনিষেধ পড়তে দেখা যায়নি। ঘোষণা অনুযায়ী এই শিক্ষার্থীরা তাদের কর্মসূচি নির্বিঘ্নে পালন করেছে বলে ঢাকা পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে। Bijan Kumar, desk report, South Asian Times.